হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর অনেকগুলো টপস কালেকশন, বিভিন্ন ডিজাইনের এলেক্স কাপড় আর হচ্ছে জর্জেট কাপড়, চেরি কাপড়ের অনেক অনেক কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। জানুয়ারি মাস থেকে আমাদের পেয়ে যাবেন লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, সেটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। ওখানে আসলে আপনারা বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন। দেন আজকে যে কালেকশনগুলো দেখাবো সব টপস আইটেম, শুধুমাত্র পাইকারি, বান্ডেল মেনটেন করতে হবে। আরও অনেক কালেকশন আছে আমাদের, সবগুলো কালেকশন দেখতে হলে আমাদের YouTube channel NR fashion BD কিংবা ফেসবুক পেজ ভিজিট করবেন। প্রত্যেক দিন আমরা দুইটা করে ভিডিও দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আমাদের যে কারখানার প্রোডাক্টগুলো সেগুলো। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের। দেখেন এই যে এখানে কিন্তু খুব সুন্দর পাটি ভাঙা আপনার কুচি করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা। হাতায় এইখানে কুচি থাকবে। এই যে হাতার আরেকটু বিশেষত্ব হচ্ছে এই যে এখানে কিন্তু একটু স্মোকি করা আছে, যেন এখানে পরীর মতো উড়ে থাকে। খুব সুন্দর স্টাইলিশ কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতা, ঠিক আছে? এগুলো আসলে ক্যামেরায় ওইভাবে বোঝা যায় না। আমি একটা ড্রেস ভালো করে দেখাই দিচ্ছি, তারপরে আপনারা বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সেটার কালার, প্রায় 8টা কালার পাবেন। আজকে যে টপসগুলো দেখাবো একদম শোরুম কোয়ালিটি টপস, প্রত্যেকটা কালারে 6টা 8টা কালার থাকবে। সেইভাবে বান্ডেল মেনটেন করতে হয়। আপনারা যদি চান দুই একটা কালার স্কিপ করতে, তাও করতে পারবেন। সিলেটে চট্টগ্রামে চলে না, সারা বাংলাদেশে যে মালগুলো যে কালারগুলো চলে আমরা কিন্তু সেই মালগুলোই কিন্তু সেই কাপড়গুলোই কিন্তু সিলেক্ট করি। তো আমরা চাই না কোনো দেশকে কোনোভাবে কোনো মানে এলাকা বিহিত যেই প্রোডাক্টগুলো চলে, কেউ লাল পছন্দ করে না, কেউ হলুদ পছন্দ করে না, আমরা কিন্তু ওই রকম মাল আপনারা স্কিপ করতে চাইলে করতে পারেন। দেখা যায় সব কালারের একটা প্রোডাক্ট হয়। তো এই যে এখন আরেকটা টপস দেখাচ্ছি, এবং প্রথমে একটা টপস দেখেছি, এখানে দেখেন স্মোকি করা, খুব সুন্দর একটা ব্রুশ করা হাতা স্টাইল, খুব সুন্দর একটা গুলগুলি করা আছে, খুবই সুন্দর টু লেয়ারে থাকছে, টু লেয়ারে থাকছে। এই টপসগুলো আপনারা পেয়ে যাবেন wholesale প্রাইস দেখা যাচ্ছে 430 থেকে 450-এর ভিতরে। আপনারা নক দিবেন, কার কোনগুলো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এখান থেকে স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা, যাদের দোকান আছে, যারা সেলার তাদের জন্য কিন্তু ভিডিওটা। আজকে সমস্তগুলো দেখাচ্ছি টপস, টু লেয়ারের টপস কালেকশন, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে স্টোন করা, আর খুব সুন্দর কাপড়টার ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর টু লেয়ারের। আজকে আমি অ্যাভারেজ প্রাইস বলে দিচ্ছি, আপনারা নক দিবেন। আমি চেষ্টা করব সবসময় কম রাখার জন্য, পাইকারি মার্কেট থেকে অনেক কম রাখার জন্য। এটা হচ্ছে সামে লং, যে অনেকে শর্ট বলেও থাকে, সেই টপসগুলো।
এগুলোর সাথে যদি আপনারা লেগিংস জেগিংস নিতে চান, কোয়ালিটি ফুল, অনেক জায়গায় আছে, অনেক মার্কেট আছে, অনেক সুন্দর একটা প্যাকেট দিবে, একটা লেগিংস দিবে, দেখা যায় 100 টাকা ধরবে wholesale প্রাইস। আমি জানি তো, আমাদের কিন্তু ওইসব কোয়ালিটি না, আমাদেরটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এই যে আমরা নিজেরাও পরে থাকি, আমি কি দেখাবো, এই যে লেগিংস সবসময় পরে থাকি। আমরা যারা হেলদি আছি, যারা হেলদি, যারা টিকসই, মানে একটা লেগিংস পরতে পারে একদম একদম নগদে 6 মাস থেকে কিচ্ছু হয় না পরার পরে, 6 মাস পর্যন্ত একদম খুব ইনটেক থাকে, সেই ধরনের কোয়ালিটি আমরা দিয়ে থাকি। সেই ধরনের লেগিংস যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের 35টার উপরে কালার আছে লেগিংসের। লেগিংসগুলো যদি নিতে চান, টাইস, আমি যেটাকে অনেকে টাইস বলে, সেগুলো 35টার উপর কালার আছে। আর সেগুলো যদি নিতে চান 135 টাকা করে পেয়ে যাবেন, 130 টাকা করে পাবেন আপনারা। বিগ কোয়ান্টিটি অবশ্যই নিতে হবে। দেখেন ডিজাইন কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস বলে দিয়েছি, ওখান থেকে আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন 430, 450-এর ভিতরে প্রাইসগুলো পেয়ে যাবেন। দেন আপনারা চলে আসবেন, আপনারা চলে আসলে আরও অনেক প্রোডাক্ট নিতে পারবেন, অনেক প্রোডাক্ট। যারা সময় ব্যস্ততার জন্য আসতে পারছেন না, অল্প কিছু মাল নেবেন, 12 পিস, 14 পিস, দেখা যাচ্ছে 20 পিস, 25 পিস, 100, 150 পিস, যার যতটুকু দরকার। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন খুব সুন্দর হাতা কাপ করা থাকবে, গলার ডিজাইন খুব সুন্দর সিকোয়েন্স করা। এর কালার থাকবে 6টা, সব কয়টার কিন্তু আমরা কালার কম্বিনেশন দিচ্ছি। হাতার ডিজাইনটাও খুব সুন্দর দিচ্ছি, হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন আছে। একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের কাছে প্রায় 1000টার উপরে ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের, আমি একটু ভেঙে বলি, আমাদের এখানে 5 জনের অনারে একটা সেক্টর চলতেছে, সেখানে হয়তো বা আমি ম্যানেজমেন্ট করি। এখানে টপস থেকে, বাচ্চা ড্রেস থেকে শুরু করে tops, one piece, two piece, অনলাইনের ভাইরাল করা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা অর্ডার করে বানাতে চাচ্ছেন, আপনাদের কোনো একটা ড্রেস পছন্দ হয়েছে, আপনাদের কোয়ালিটি দিয়ে আপনারা বানাতে চাচ্ছেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই বিগ কোয়ান্টিটির। যারা দেশের বাহিরে আছেন, দেশের বাহিরেও আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তারা বড় সাইজের প্রোডাক্টগুলো বানিয়ে নেয়, তাদেরকেও আমরা প্রোডাক্ট বানিয়ে দিচ্ছি। আপনারা যারা দেশের বাহির থেকে প্রোডাক্টগুলো দেখছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে প্রোডাক্ট নিতে পারেন। বানিয়ে নিলে অবশ্যই অবশ্যই অনেক কম প্রাইস পড়ে। দেখা যায় বিভিন্ন পাইকারি মার্কেটে আমরা, ওরা বিভিন্ন ডিজাইন দেয়, আমরা বানাই দিই, বিভিন্ন পাইকারি মার্কেটে দেই, তারা দেখা যায় মিনিমাম 150-200 পিস মাল নেয়, সেই হিসাবে মাল নিলে কিন্তু অনেক কম প্রাইস চলে আসে। তো যারা বানাতে চান তারাও যোগাযোগ করবেন। যারা এই যে ডিজাইনটা পছন্দ হয়েছে সেটা 6টা কালার চাচ্ছেন, তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। সর্বনিম্ন একটা সেট নিলেই কিন্তু পাইকারি পাচ্ছেন। তো আসবেন, একদম পার্টি ড্রেস থেকে normal dress, party three piece, normal boutiques three piece, একদম আমাদের কাছে 720 টাকা থেকে থ্রি পিস শুরু করে একদম 2200-2300 টাকা দামেরও থ্রি পিস আছে, একদম ব্রাইডাল গাউন আছে, সারারা গারারা যা ঈদ উপলক্ষে অনেক প্রোডাক্ট তৈরি হচ্ছে। আপনারা আসবেন, বিভিন্ন পাইকারি মার্কেট ভিজিট করে আসবেন, দেন কোয়ালিটি দেখবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, প্রাইস দেখবেন। মানুষ দেখা যাচ্ছে বিজনেসের জন্য বিদেশেও চলে যাচ্ছে, আর এটা তো একটা কারখানা। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে।
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে আমাদের কাছ থেকে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনাদের সাথে চাই, যারা নতুন আছেন তাদের সাথে সম্পর্ক করার জন্য তারা আসবেন, অনেক প্রোডাক্ট দেখবেন। ও, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 380 টাকাতে। খুব সুন্দর একটা প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই প্রোডাক্টটা আসলে আগে দেওয়ার দরকার ছিল, অনেকে আছে প্রথমে ভিডিওতে ঢুকে কম দামিটা খুঁজে। এই যে 380 টাকার আমাদের দুইটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর 380 টাকার প্রোডাক্টও আমাদের কাছে কিন্তু পাবেন। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সুতি প্রোডাক্টও আছে, আমাদের কাছে 250 টাকার প্রোডাক্টও আছে, 280 টাকার প্রোডাক্টও আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে। 250 টাকা থেকে ধরে আমাদের কাছে প্রায় 4000 টাকার অবধি পাইকারি কালেকশন আছে। তো আসবেন, দেখবেন, প্রায় 1000টার উপরে কালেকশন, তারপরে আবার কালার কম্বিনেশন সব কিছু পেয়ে যাবেন আমাদের এখানে। আসবেন, ভিজিট করবেন, যদি মনে হয় যে না এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, দেন তখনই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।